গুরুর চরণে রইল শতকোটি প্রণাম। অলৌকিক কৃপা শ্রী শ্রী রাম ঠাকুরের আশীর্বাদে দৃষ্টিহীন বৃদ্ধ ফিরে পেলেন দৃষ্টি। ঠাকুর প্রসঙ্গ আজকের কাহিনীতে শোনাব শ্রী শ্রী রাম ঠাকুরের এক অলৌকিক কৃপালীলার কথা। কিভাবে তাঁর সংস্পর্শে এক দৃষ্টিহীন বৃদ্ধ ফিরে পেলেন দৃষ্টি। শুনুন এক অবিশ্বাস্য সত্য ঘটনা। joyram, জয় গোবিন্দ। ঠাকুরের একটি অলৌকিক ঘটনা। তখন কৈবল্যধামের দ্বিতীয় মহন্ত মহারাজ শ্যামাচরণ চট্টোপাধ্যায় নিজের গ্রামের বাড়িতে থাকতেন। তখন তিনি ছিলেন সংসারী। জনৈক নিকট এক আত্মীয় কঠিন রোগে আক্রান্ত হয়ে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। একদিন সেই দৃষ্টিহীন বৃদ্ধ পুত্রদের প্রচেষ্টায় নতুন নির্মিত বাড়িতে বাস করছেন। ছেলেরা যে নতুন বাড়ি করল তা দেখতে কেমন, কোথায় কি হলো, তিনি একেবারেই দেখতে পাচ্ছেন না। এটা নিয়ে তার মধ্যে বেদনা এবং দুঃখ। তাই একদিন শ্যামাচরণ চক্রবর্তী তার বাড়িতে এলে তাকে বললেন, তুই তোর ঠাকুর অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুরকে বল, যার এমন অসীম ক্ষমতা, তিনি আমাকে একটু করুণা করুক। joyram. আমি আর কিছু চাই না, ছেলেদের তৈরি বাড়িটা একবার ঘুরে দেখতে চাই। শ্যামাচরণ চক্রবর্তী ও ও তার অনুরোধ শ্রী শ্রী রাম ঠাকুরকে জানালেন। ঠাকুর সব শুনলেন, কিন্তু তিনি হা বা না কিছুই বললেন না। একদিন দুপুরবেলা ওই অন্ধ লোক তার প্রশস্ত বারান্দায় বসে একাকী তামাক সেবন করছেন। তার মনে হলো কে যেন বলছেন, শ্যাম আপনাকে আমার সঙ্গে দেখা করতে বলেছে। বৃদ্ধ বললেন, কোন শ্যাম? উত্তরে ঠাকুর বললেন, আপনার আত্মীয় ছয় গ্রামের শ্যামাচরণ চট্টোপাধ্যায়। বৃদ্ধ বৃদ্ধ আগন্তুককে চিনতে না পারায় প্রশ্ন করলেন, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কে? কি প্রয়োজনে এখানে আসার?
উত্তরে ঠাকুর বললেন, আমার নাম রাম। শ্যাম আমাকে অনেকদিন আগেই আপনার কথা বলেছে। বৃদ্ধ লোক বলল, রাম? কোন রাম? তুমি কি ওই রাম সাধু? ঠাকুর, হ্যাঁ, আমার নাম রামচন্দ্র চক্রবর্তী, কার্তিকপুরে ডিঙ্গামানিক আমার বাড়ি। বৃদ্ধ লোক এই কথা শোনা মাত্রই, আসেন আসেন। ঠাকুর তখন এই বৃদ্ধটির হাত ধরে বললেন, আপনার বাড়িখানা একটু ঘুরে দেখি। শ্রী শ্রী রাম ঠাকুরের স্পর্শে এক অলৌকিক ঘটনা দেখা গেল। যে বৃদ্ধ দীর্ঘকাল অন্ধ ছিলেন, তিনি দেখতে পেলেন তার সামনে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং রাম ঠাকুর। আনন্দে তুফানে তার বুক জুড়ে। শ্রী শ্রী রাম ঠাকুর বৃদ্ধটিকে হাতে ধরে ধরে অনেকক্ষণ সময় ধরে সারা বাড়ি ঘুরে ঘুরে দেখালেন। বৃদ্ধ ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখলেন। ঠাকুরের কৃপা অসীম। দয়াল গুরু, জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের কৃপা অপরিসীম। যদি এই অলৌকিক ঘটনার কথা আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক কাহিনী শোনার শোনার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। শ্রীগুরুর কৃপায় আপনাদের সবার সব কিছু মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.